মাজার, যা বাংলাদেশের টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় অবস্থিত। এটি মূলত শাহ সৈয়দ খান জাহান রহমাতুল্লাহ এর মাজার হিসেবে পরিচিত। তিনি ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক ও ইসলামী প্রচারক। শাহ সৈয়দ খান জাহান রহমাতুল্লাহ মূলত পারস্য বা মধ্যপ্রাচ্য থেকে ইসলাম প্রচারের জন্য বাংলায় আসেন বলে ধারণা করা হয়। কিন্তু তখনকার বঙ্গ অঞ্চলে ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং আটিয়া এলাকায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন। মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে 1605 থেকে 1627 খ্রিস্টাব্দ তার স্মরণে একটি সুন্দর মসজিদ নির্মাণ করা হয়, যা আটিয়া মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি মুঘল স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। এটি টাঙ্গাইলের অন্যতম ধর্মীয় ও ঐতিহাসিক স্থান। শাহ সৈয়দ খান জাহান রহমাতুল্লাহ এর মাজার বহু ভক্ত, দর্শনার্থী ও অনুসারীদের আকর্ষণ করে। প্রতি বছর এখানে বিশেষ ওরস বা ধর্মীয় অনুষ্ঠান হয়, যেখানে হাজারো মানুষ অংশগ্রহণ করে। এই মাজার শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, ঐতিহাসিকভাবেও গুরুত্বপূর্ণ। এটি ইসলামের প্রচার ও প্রসারে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কিন্তু আজ যা ঘটছে তার মাজারকে কেন্দ্র করে, এখন যদি তিনি বেঁচে থাকতেন তাহলে তার ভক্তদের তিনি নিজ হাতেই হয়তো বিষ খাইয়ে মেরে ফেলতেন। তাহলে সহিহ বুখারী হাদিস নং 5590। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের কিছু লোক গান বাজনা, ব্যভিচার ও মদ্যপানকে হালাল মনে করবে।
মানে এখানে যারা খাদেম আছে এরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরকম?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এই যে মসজিদ, মসজিদ, হ্যাঁ,
এই মসজিদ তো এখানে এসে এই যে অনেকে এই যে সেজদার মতো এইটি করে, তো এটা তার কি না করে না?
সেটা করে দেয়, হ্যাঁ,
হ্যাঁ, সেজদাও দেয়। ওই যে ওখানে লেখা আছে সেজদা করা একদমই স্পষ্ট হারাম, তারপর অনেকে সেজদা দেয়।
তারপরে দিয়ে ফেলায়,
তো এই খাদেমরা না করে না যে সেজদা দেওয়া যাবে না?
করে না করে
হ্যাঁ, তারপরেও দেয় কেন?
আল্লাহ জানে, আল্লাহ জানে, দিয়ে
হ্যাঁ, এখানে যারা ইয়ে আছে, দায়িত্ব আছে, তাদের উচিত না যে এখানে কেউ যেন এইভাবে সেজদা না দেয়, এটা ইসলামের একদম সরাসরি শিরক।
হ্যাঁ, না করে তা তো কিছু করার বলে। হিন্দু আছে, হিন্দুরা ইয়া দেয়, মনে করে গোর পারে, মাথার গোর বেড়া যা দরবারে।
আচ্ছা, ধন্যবাদ। কাকা, এটা কি আপনার বাচ্চা? হ্যাঁ, সাথে রাখেন।
না না, আজকে আছে মাজারে দেখার জন্য।
আপনার বাড়ি কোথায়?
টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর।
জি।
সবসময় কি মাজারে মাজারেই ঘুরেন?
হ্যাঁ, মাজারে মাজারে করি।
আচ্ছা, লাইফ এভাবে কাটে?
এভাবে কাটে।
পরিবার কি সাথে থাকে নাকি বাড়িতে থাকে?
না, বাড়িতে থাকে।
বাড়িতে থাকে।
হ্যাঁ।
তো এইভাবে কি মানে সংসার চলে? সংসারের খরচ?
সংসার তো যতদিন করার ততদিন করছি, এখন আর কোনো সংসার নাই, সংসার তো করছি।
মাজারের উপরে যে মানুষ এই ভাঙচুর এটি করে আর কি আপনাদের উপরে, তো এগুলা কারা করে মূলত? আপনার কি মনে হয় এটা কে করে?
এই যে দেখাইলাম, ইব্রাহিম শাহ গেছিলাম, ওখানে মাজারে গেছিলাম, যাই দেখলাম মোল্লারা। এই
মোল্লারা বলতে মোল্লাদের মধ্যে তো বিভিন্ন ক্যাটাগরি আছে
ক্যাটাগরি বুঝি না, সব খালি টুপি মাথা দিয়ে
না, টুপি মাথায় দিলেই তো হয় না, একদম হিন্দু আইসাও তো টুপি মাথায় দিয়ে এই কাজ করতে পারে।
তা তো বোঝা পারবো না দরদি, এখন দলের মধ্যে যে খালি টুপি আর টুপি, সাদা পাঞ্জাবি, সাদা পোশাক।
টুপি আলাদাই কি আপনাদের শত্রু?
এখন শত্রু আমি এটা বলতেছি না যে শত্রু, কিন্তু ব্যাক বিরোধীর মধ্যে দেখতেছি তারাই তো দেখি।
টুপি আলাদের ভেতরে তো অনেক আছে, আহলে হাদিস আছে, সুন্নি আছে, জামাত আছে, কওমি আছে, হাফেজি আছে, ঠিক আছে, হেফাজত আছে, কত ধরনের।
চেনা যায় না তো, চেনা যায় না,
না চিনতে হবে তো আপনি যদি বলেন।
চেনা যায় না তো, দলের মধ্যে তো চেনা যায় না, পালের মধ্যে ঢোকে বোঝা যায় না যে কোনটা জামাতি, কোনটা শিবির, কোনটা
হ্যাঁ, বোঝা যায় কাকা, আপনি আরো গভীরে নজর দিয়ে দেখেন বুঝতে পারবেন।
বুঝবো কেমনি? আমরা তো পাগল মানুষ থাকি, জঙ্গল বাড়ি ঘর ছেড়ে দেওয়া হয়েছে পাগল, আমরা তো অত কিছু
কাকা, আপনার কি মনে হয় যে কওমিরা এই কাজ করতেছে?
হ্যাঁ, কমিটা এগুলা করতেছে।
না, কওমির তার তো কওমি বলেন, হেফাজত বলেন, তারা তো এই মাজার ভাঙ্গার পক্ষে না, কেউই পক্ষে না।
পক্ষে মুখে মুখে বলে, কিন্তু এগুলার ইয়ে আলাদা, এটা গ্রুপ আছে আলাদা।
আপনি কি শিওর যে কওমি?
হ্যাঁ, এটা আরে কমই করতেছে।
জামাত ইসলাম কি এটা ভাঙ্গার পক্ষে?
না, জামাত ইসলামের পক্ষে নেই, জামাত ইসলাম কমই
জামাত ইসলাম নেতাদের কি আপনি চিনেন?
এখন
ডাক্তার শফিকুর রহমান, সাইদি, দিলওয়ার হোসেন সাইদি,
না। হ্যাঁ, তাদের চিনতাম, তারা লোক ভালো ছিল।
তারা লোক কেমন ছিল?
সে যেগুলো আছে নাম করে একটা লোক আছে, বিজ্ঞ লোক আছে, অন্যান্য কত বিজ্ঞ লোক বর্তমানে পাইবেনই না। হ্যাঁ,
আচ্ছা, তবে আমার মনে হয় যে কওমি কাকা, আমি এই ব্যাপারে শিওর না, তবে কোনো আলেমি অ্যাকচুয়ালি মাজার তো যারা এই দেশে, যেমন হযরত শাহজালাল, শাহপরান, আমাদের আটিয়া জামে মসজিদ, ওনারা সত্যি আল্লাহওয়ালা লোক ছিলেন, আল্লাহওয়ালা লোক ছিলেন, কোনো সন্দেহ নাই। ইনার হিস্ট্রি তো ব্যাপক, কাশ্মীর থেকে ইনি এখানে আসছেন ধর্মপ্রচারের উদ্দেশ্যে।
এনার উদ্দেশ্য মেলা শেষ
হ্যাঁ, কিন্তু এখানে একটা জিনিস দেখলাম যে মাজারে অনেকে সেজদা দেয়, যেটা লেখা আছে ওখানে সিজদা একদম হারাম, কিন্তু এই মাজারের কর্তৃপক্ষের তো উচিত যে যারা সিজদা দেয় তাদেরকে নিষেধ করা কঠোরভাবে।
নিষেধ করে সবাইকে, কিন্তু পাগলরা ওরা মানে না, ওরা শেষ ধরা করে দেব, ওরা সেজদা করবো, ওরা বাধাতে ফিরান যাবে না।
তো কাকা, আপনার কি মনে হয় যে এই সিজদা দেওয়াটা কি ঠিক হইতেছে?
যারা সেজদা দিচ্ছে তারা ঠিক মতোই দিতেছে, তারা ব্যাটিকে দেয় না, না যায় না, না দেখে সেজদা দেয় না।
بسم الله الرحمن الرحيم. إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار. যে ব্যক্তি আল্লাহ পাকের সাথে শিরক করে, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন, তার ঠিকানা হলো আগুন।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি টাঙ্গাইল দিঘলিয়া।
টাঙ্গাইল দিঘলিয়া, আমার খুব পরিচিত এলাকা, আমি কাকমারি কলেজে লেখাপড়া করছি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি আছে?
আমার ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে।
বাচ্চা কাচ্চা বয়স কত বাচ্চা কাচ্চা?
বাচ্চা কাচ্চার বয়স 45 35।
আপনার বয়স কত?
আমার বছর 55।
55।
হ্যাঁ।
ফ্যামিলির সাথে যোগাযোগ আছে?
হ্যাঁ, আছে।
হ্যাঁ, ফ্যামিলি কিভাবে চলে?
আছে। ওই যে কাজ কাম করি দুজনে মিলামিশা, বিড়ির কাজ করি, বিড়ির কাজ করি,
কি কাজ করেন? হ্যাঁ, বীরের কাজ কি?
বিড়ির কাম করি।
বিড়ি বান্ধা, বিড়ি বান্ধা।
বিড়িরা তো বিড়ি।
বিড়ি বানান আর মাজারে মাজারে সময় দেন।
হ্যাঁ, ওই যখন কাম কাজ না থাকে তখন আমি দূর দূরান্ত মাজারে যাই, প্রত্যেক মাজারেই আমি যাই।
আচ্ছা আচ্ছা, মাজারে মাজারে সবাই এখানে যারা আসছে তবে শান্তির খোঁজে আসছে, এখানে কি শান্তিটা কি পাওয়া যায়?
মেলা এই যে ধ্যান না মেলাগুলো মাজার আছে, এই যে আনন্দ করতে শান্তি করতেছে, এই যে দেখলেন এই এত মানুষ, আমি এখানে জানি এত মানুষ দেখতে পারবেন না, এই যে আইসেন কত মানুষ দেখতে পারতেছে। ভাই আমার এটা সারা বিশ্বের মানুষ দেখবো যে।
হ্যাঁ, সারা বিশ্বে দেখবো, সব জায়গায় দেখবো এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এই যে এখানে দুইটা পাথর দেখতে পাচ্ছি, একটা শিং দেখতে পাচ্ছি, এটার কাজ কি?
এটার কাজ, এটার তেল মাখলে তেলের যে তেল থাকবো, ওই তেল কোনো আপনার যে কোনো জায়গায় ব্যথা হইলে যাবে গা।
ব্যথা হইলে যাবে গায়ে। পাথরে, এটা কি পাথর? এটা
এটা হলো কালা পাহাড় থেকে আনা, এটার নাম রাখা হয়েছে কালা পাহাড়।
কালা পাহাড়।
হ্যাঁ, এটা হলো মোষের শিং।
আর এইটা মহিষের শিং। এই শিং কি দেশি নাকি বাইরের?
এটা যদি বাংলাদেশে পাওয়া যায়।
মানুষ পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, thank you.
এই পাথরটা আসাল ছোট, এতটুকু আসাল, এটার এন্দাল মাখতে মাখতে যে 35 বছরে হেন্দি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তেল দেওয়াতে দেওয়াতে এত বড় হয়েছে আর কি, তেল দেওয়ার কারণে।
তাজা আসাল।
তাজা ছিল।
এটা আনসাল নুরু বাংলা।
আচ্ছা ঠিক আছে, ওকে।